সবগুলো জুতার মোটামুটি পাইকারি যারা নেবেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমার সঙ্গে রয়েছে এই শপের অনার শফিক ভাই। শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই শীতের কি নতুন কালেকশন নিয়ে আসছেন?
জি ভাই, শীতের নতুন কালেকশন নিয়ে আসছি।
একেবারে আপডেট কালেকশন।
জি ভাই, একেবারে আপডেট কালেকশন।
ভাই কেউ যদি সরাসরি আপনার শপ ভিজিট করতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের এটা হলো ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসা পানির ট্যাঙ্কি।
জি
এই পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2 দোকান নাম্বার। আর ভিডিওর ভিতরে স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ থেকে যে কোনো কেউ ওই নাম্বারে কল দিলে আমরা প্রতিনিধিকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। এবং যদি আসতে না পারে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে
চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকে। চিপ রেট ডিসকাউন্ট শপ মানে কম দামি মাল কম দামে বিক্রি করি না আমরা। চিপ রেট ডিসকাউন্ট শপ মানে আমরা অনেক বেশি দামি মাল অনেক কম দামে বিক্রি করি। আবার 100% অথেন্টিক মালগুলো আমাদের কাছে অনেক কম দামে পাবে। আর আমরা আজকের ভিডিও আমাদের মধ্যে ব্যবসায়িক সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, আমাদের মতন ব্যবসায়ী সন্ধানে যাতে প্রত্যেকটা দোকানদার বাইরে যাতে জানতে পারে, এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে মোটামুটি আমাদের দোকানের ধারণাটা দিয়ে দেয় চিপ রেট ডিসকাউন্ট শপ নামটা কেন। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, একই মডেলের মাল শত শত হাজার হাজার ডিজাইন আমরা এগুলো মাল লট নামাই আমরা গুদামজাত করি, এখান থেকে আমরা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করে থাকি।
ওকে, শুরু করুন ইনশাআল্লাহ।
কর্পোরেট ট্রেডে আমাদের থেকে নিয়ে মোবাইল শপ তারা হোলসেল করতে পারবে। এই যে যেমন দেখতে পাইতেছেন, এই যে জুতাটা হিলটা দেখেন কত চমৎকার। এই জুতাগুলা 100% China fittings, China material, China সবকিছু। এবং এই দেখেন কাপড়ের উপরে পাথর বসানো অনেক গর্জিয়াস, এবং মখমল ইয়ের উপরে লেদারের উপরে তারপরে হচ্ছে পাথর কাজ করা। সোলটা দেখেন কত চমৎকার, হিলটা দেখেন কত মিডিয়াম হিলের ভিতরে কত চমৎকার। 36 থেকে 40 পর্যন্ত size, China fitting, China material, China সবকিছু কেউ প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, তাকে 5 লক্ষ টাকা চিপ রেট ডিসকাউন্ট সবার পক্ষ থেকে তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
100% চায়না,
100% চায়না অথেন্টিক মাল। এই মালগুলো আমরা দিয়ে দিব হচ্ছে এগুলো মার্কেটে 1700 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব এমন একটা রেটে ভাই 700 টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
700 টাকার কমে
700 টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। একটা কালার, প্রত্যেকটা মডেলের 3টা 4টা করে কালার আছে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা মডেল, এই মডেলটার কিন্তু কালার আছে golden colour, black colour, blue colour. এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো 700 টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। 100% authentic half loafer, ladies মেয়েদের জন্য, মেয়েদের হাফ লোফার বলা হয় এই জুতাটাকে।
half local
এই হাফ লোফার এগুলো প্রচুর চলে এবং খুবই ইজিলি ভাবে পায়ে দিতে পারবে, খুবই ইজিলি ভাবে এবং কমফোর্টেবল। আমার নিচেটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু ডক্টর ইনসোলটা কিন্তু ডক্টর, খুবই চমৎকার।
ডক্টর
এবং এটা পেয়ে যাবে অনলি মাত্র 700 টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এই যে দুইটা ডিজাইন, একটা ডিজাইন দুইটা কালার, আরো কালার আছে। তারপরে এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও এরকম কালার পেয়ে যাবে। তো এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। মার্কেটে 1700 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
ভাই সর্বনিম্ন কেউ যদি পাইকারি নিতে চায় কত জোড়া করে নিতে পারবে ভাইয়া?
6 সাইজের 6 জোড়া মিলে একটা বান্ডিল হয়, 5 সাইজের 6 জোড়া মিলে একটা বান্ডিল, একটা অ্যাসোট হয়।
6 সাইজের। আচ্ছা,
এইভাবে নিতে হবে। ওই খুচরা চাইলে হবে না, এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও। এই যে জুতাটা মার্কেটে 1600 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, 100% China fitting, China meter, China সবকিছু দিকে প্রমাণ করতে পারে লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটা আমরা 1200 টাকার চেয়ে কমে দিয়ে দিব, অনলি মাত্র 1100 টাকা দিয়ে দিব পাইকারি। পাইকারি দাম তো কম দামে পাইকারি।
1100 টাকা।
এই যে জুতাটা দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা জুতা। এই যে জুতাটা অনেক সুন্দর, 6 মাস 1 বছর রাপ টাপ ইউজ করে ভাই, অনেক চমৎকার জুতা।
ভাই ফাটবে না তো ইনশাল্লাহ?
ফাটলে কোনো জুতা যদি ফাটে ভাঙে ছিঁড়ে আমার 1 সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে তারা মাল নিবে। যদি কোনো মাল টেম্পার সমস্যা এক্সচেঞ্জ করে মাল নিবে। যদি কোনো মাল আইডিয়া করে মাল নিছে বিক্রি করতে পারে, 1 সপ্তাহ 15 দিনের ভিতরে সে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই। চিপ রেট ডিসকাউন্ট সমস্যা ব্যবসা চলাকালীন কারো যদি 10 টাকা লস হয় আমি তাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আমরা 100% অথেন্টিক মাল বিক্রি করে থাকি। এই যে জুতাটা মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা পাইকারি আমি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 800 টাকা পাইকারি দিয়ে দিব ভাই, মাত্র অনলি 800 টাকা পাইকারি দিব।
800 টাকায়।
Original China fitting, China meter, China সব কিছু দেখেন, অনলি মাত্র 800 টাকায় দিয়ে দিব। মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই যে জুতাটা দেখতেছেন ভাই, তিনটা কালার, নিচে সোলা ক্রেপ, অনেক চমৎকার জুতা। এবং এই জুতার অন্যতম একটা সিস্টেম হচ্ছে ফিতার বান্ধার কোনো ঝামেলা নাই, খুবই রাবার সিস্টেম, ইজিলি ভাবে পায়ে ঢুকাইতে পারবে, ইজি ভাবে পায়ে থেকে খুলতে পারবে। এই জুতার তিনটা কালার দেখেন, China fitting, China meter, China সবকিছু। এই জুতাটা মার্কেটে 1600 টাকার অনেক উপরে পাইকারি ভাই, 1600 1700 টাকা মার্কেটে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব এই জুতাটাও আমি পাইকারি 1200 টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব, অনলি মাত্র 1100 টাকা পাইকারি দিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন একটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওর ভিতরে নাম্বারের ভিতরে আমাদের দোকানের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার মোতাবেক যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মধ্যে মাল নিতে পারবেন মাত্র 10% টাকা জমা দিয়া।
ভাই জুতাটা ঘুরা নিতে সামনে থেকে।
এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা জুতা। এই জুতাটা পেয়ে যাবে মাত্র 1100 টাকা, মার্কেটে 1700 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 1700, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1100 টাকা। চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যদি ব্যবসা করে কেউ স্বাবলম্বী না হতে পারে, আর ব্যবসা করে লাভবান হতে পারবে না, এরকম কোনো জায়গা নেই আর ইনশাআল্লাহ। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন ভাই, এই জুতাগুলো খুচরা মার্কেটে ভাই 8000 টাকার উপরে ভাই, খুচরা মার্কেটে 8000, 6 মাস 6 মাস কিছু করতে পারবে না এই সোল দেখেন, 1 বছর রাপটাপ ইউজ করে সোল কিছু করতে পারবে না।
1.5 বছর এই সোল রাতটা ইউজ করে কিছু করতে পারবে না, 2 বছর এই সোল রাতটা ইউজ করে কিছু করতে পারবে না। চিপ রেট ডিসকাউন্ট সব ফাটাফাটি রেট, ফাটাফাটি মাল এবং গুণে মানে রেটের সেরা।
ফাটা তিরা কোনো
এই দেখতেছেন এই মালগুলো গায়ে রেট দেওয়া আছে 6000 টাকার উপরে, ইন্ডিয়ান রুপি বাংলাদেশি টাকা কনভার্ট করলে 8-9 হাজার টাকা দাম। এই জুতাগুলো মার্কেটে 6-7 হাজার টাকা খুচরা মার্কেটে খুচরা, আর আমি এই জুতাগুলো পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 1000 টাকা দিয়ে দিব পাইকারি, অনলি মাত্র 1000 টাকা। এই দেখেন সোল, গাছের লগা বলেন পাথরের লগা বলেন, লাইতে উঠছে সোল কিছু করতে পারবেন না। অনেক চমৎকার জুতাগুলো, এক্সপোর্টের বাইরে ওয়ারশিপ ক্যান্সেলের মাল, অনেক চমৎকার জুতা, মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে, 40 থেকে 45 পর্যন্ত সাইজ। এই যে জুতাটা মার্কেটে খুচরা মার্কেটে কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা বাংলাদেশি টাকায়। এই জুতাটাও ওয়ারশিপ ক্যান্সেলের অনেক চমৎকার জুতা, 2, 4, 5 বছর রাপটাপ ইউজ করতে পারবে, চোরে যদি না নেয় 2, 4, 5 বছরের সোল কিছু হবে না, এই জুতা কিছু করতে পারবে না। এত চমৎকার জুতা, নিজের সোলটা 100% ক্রেপ, দেখেন 100% ক্রেপ সোল। এই জুতাটা পেয়ে যাবে অনলি মাত্র আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1100 টাকা পেয়ে যাবে, অনলি মাত্র 1100 টাকা। এই যে জুতাটা দেখতে পাইতেছেন ভাই, অনেক চমৎকার একটা জুতা, অনেক চমৎকার। দেখেন এই যে একটা জুতা দেখতেছেন, দুইটা কালার, একটা কালার একটা কালার। এই যে সোল, গাছের লগে বলেন পাথর লগে লাইতে এসে কিছু করতে পারবে না। বাংলাদেশি টাকা 10,000 টাকার উপরে, এই এক জোড়া জোড়ার দাম বাংলাদেশি টাকা 10,000 টাকার উপরে। ল্যাপটপ 2-3 বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ল্যাপটপ ইউজ করে সোল কিছু করতে পারবে না। চালায় সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি।
ভাই বাইকে উঠতে ব্রেক দিতে পারবে ভাই, ব্রেক বাইকে উঠতে ব্রেক দিতে পারবে এটা দিয়া।
এবং হ্যাঁ ইনশাল্লাহ ব্রেক দিতে পারবে। এবং এই দেখেন সোল দেখেন কত চমৎকার, 1, 2, 3 বছর 5 বছর সোল কিছু করতে পারবে না। 10,000 টাকার উপরে খুচরা মার্কেটে এই জুতা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। 1000 টাকা দিয়ে নিয়ে যদি ইচ্ছা করে 2000 টাকা বিক্রি করতে পারবে, 1000 টাকা দিয়ে যদি ইচ্ছা করে 3000 টাকা বিক্রি করতে পারবে, যদি 1000 টাকা দিয়ে পাইকারি নিয়ে 4000 টাকা ইচ্ছা করলে বিক্রি করতে পারবে, 1000 টাকা দিয়ে 5000 টাকা ইচ্ছা করলে জুতা বিক্রি করতে পারবে। এক জোড়া 10,000 টাকার উপরে খুচরা মার্কেটে আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি। এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা জুতা এসেছে, সোলটা দেখেন অরিজিনাল কালো ক্রেপ সোল। এই জুতার ওয়াটারশিপ ক্যান্সেলের মাল, অনেক চমৎকার। 1 বছর, 2 বছর, 3 বছর রাপ টাপ ইউজ করবে এই জুতা, কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। এই জুতাগুলো মার্কেটে বাংলাদেশি বাজারে যদি এই জুতাগুলো কিনতে যায় সর্বনিম্ন 7-8 হাজার টাকা দিয়ে কিনতে হবে খুচরা। আর আমি এই জুতাটাও দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা পাইকারি দিয়ে দিব, পাইকারি দামে কম দামে পাইকারি। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। আলেম ওলামা ইকরামদের পরামর্শ মোতাবেক ব্যবসা করা হয়, এখানে কোনো ধরনের প্রতারণা করা হয় না। এই যে দেখতে পাইতেছেন এই জুতোটা original China, China fitting, China meter, China সবকিছু। এই জুতোটা মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি। এই জুতোটা আমার কাছে 1000 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 900 টাকা।
এই যে দেখতে পাইতেছেন এই জুতাটাও আপনি বাংলাদেশের টাকায় খুচরা মার্কেটে 8 থেকে 9 হাজার টাকা দাম। রেড টেপ ব্র্যান্ডের অনেক চমৎকার একটা জুতা দেখেন, সোলটা দেখেন কত ফার্স্ট ক্লাস। এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1050 টাকা। এই জুতাগুলো মার্কেটে 7-8 হাজার টাকা খুচরা মার্কেটে। এই জুতা 1 বছর 2 বছর 3 বছর 8টা ইউজ করবে, কিছু করতে পারবে না। অনেক চমৎকার জুতা, ওয়ারেশিপ ক্যান্সেলের মাল, এটা পেয়ে যাবে 1050 টাকা, 1050 টাকা। অনেক চমৎকার জুতা। এই যে জুতাগুলা খুচরা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি 1200 টাকার উপরে পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব অনলি মাত্র 600 টাকা পাইকারি দিয়ে দিব। মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে অনলি মাত্র 600 টাকা পাইকারি। এই দেখেন এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে 1400 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 900 টাকা পাইকারি। মার্কেটে 1900 টাকার উপরে পাইকারি, original China fitting, China meter, China সবকিছু। দেখেন সোলটা দেখেন কত চমৎকার, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, অনেক চমৎকার জুতা দেখেন, অনেক চমৎকার জুতা, সোল ফিটিং এবং চতুর্থ রাউন্ড করে সিঁড়ি দেওয়া আছে, এবং ইনসোলটা দেখেন অনেক সফট, অরিজিনাল চায়না। এই জুতাটা আমার কাছে আসলে পাইকারি পেয়ে যাবে মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 1700-1800 টাকা পাইকারি, আমার কাছে মাত্র অনলি 1000 টাকা পাইকারি পেয়ে যাবে, অরিজিনাল চায়না। এই দেখতেছে মার্কেটে 1650 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 1650 টাকা পাইকারি, China fitting, China meter, China সবকিছু। আর আমার কাছে এটা জুতাটা পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা। মার্কেটে 1650, আমার কাছে মাত্র 1000 টাকা। একদম আপডেট, একদম রানিং একটা মাল, অনেক চমৎকার, অনেক কমফোর্টেবল। এই পেয়ে যাবে মাত্র 1000 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখতে পেয়েছেন, এটার ভিতরে একটা কালার অনেক চমৎকার, মাত্র 1000 টাকা পেয়ে যাবে। মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 900 টাকা পাইকারি পেয়ে যাবে। China fitting, China meter, China সবকিছু কেউ প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই দেখতে পাইতেছেন এই জুতাটা অরিজিনাল চায়না, এই জুতাগুলো 1400-1500 টাকার উপরে পাইকারি, আর আমার কাছে পাইকারি 1000 টাকা 900 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবে, এই জুতাটা পেয়ে যাবে আমার কাছে মাত্র 750 টাকা পাইকারি। অনেক চমৎকার, অনেক হালকা, অনেক কমফোর্টেবল। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 1400-1500 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। এই যে মাত্র আমার কাছে 900 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে 1900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, original China fitting, China meter, China সবকিছু। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে। রাফ টাফ ইউজ করবে 1-1.5 বছর 2 বছর, তার লুচি শেষ হবে, জুতা শেষ হবে না ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা জুতা, বাবুল নিচে বাবুল দেওয়া, অরিজিনাল চায়না, দুইটা কালার। এগুলো এই যে ফিতার সিস্টেমটা, এটা কিন্তু এখন বর্তমানে 2024-এর আপডেট। এটা কিন্তু খুবই ইজিলি ভাবে পায়ে পড়তে পারবে, ইজিলি ভাবে পায়ে থেকে খুলতে পারবে। Original China fitting, China made, China সবকিছু। এই জুতাটা আমার কাছে আসলে পেয়ে যাবে মাত্র 1000 টাকা। মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে বিক্রি করে জিততে পারবে। চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে ব্যবসা করে যারা স্বাবলম্বী হতে পারবে না, ইনশাল্লাহ সে আর কোথাও হতে পারবে না। চিপ রেট ডিসকাউন্ট শপের একটা ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। অরিজিনাল চায়না জুতা মাত্র 1000 টাকা। এই যে দেখছেন ভাই গিয়ার আছে ভাই, গিয়ার গিয়ার ভাই, গিয়ার গিয়ার, হ্যাঁ ভাই গিয়ার,
ভাই গিয়ার কি বলেন ভাই, এটা কি 25 সালের কালেকশন ভাই?
হ্যাঁ ভাই 2025-এর update, original China fitting, China meter, China সবকিছু।
update collection.
1-1.5-2 বছর ভাই রাফ টাফ ইউজ করে ভাই, অনেক চমৎকার জুতা, ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই। এই জুতাগুলো মার্কেটে 1700-1800 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। আমি কয় টাকা কমে দিব বলেন ভাই?
কত ভাই? 1700-1800 টাকা মার্কেটে পাইকারি।
হ্যাঁ ভাই,
আপনি কত দিবেন ভাই? 1500 টাকা দেন।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য।
কি বলেন ভাই, আরো কমে দিবেন ভাই?
হ্যাঁ ভাই আমি আরো কমে দিব ভাই, চিপ রেট ডিসকাউন্ট সবাই লস হবে না ইনশাল্লাহ, কারণ আমরা কিনে দিতে পারি, এই জন্য আমরা কমে দিতে পারি।
লস হবে না তো চিপ রেটের?
আমরা এটা একটা স্পেশাল একটা ধামাকা দিয়ে দিব 2025-এর, এই শীতের একটা স্পেশাল ধামাকা দিয়ে দিব, মাত্র 1000 টাকা দিয়ে দিব ভাই।
কত ভাই কত? আচ্ছা 1000 টাকা ভাই, এটা তো কল্পনাই করতে পারি না ভাই, 1000
হ্যাঁ মাত্র 1000 টাকা, অরিজিনাল চায়না, কল্পনা করতে পারে। অনেক চমৎকার একটা জুতা, 1-1.5-2 বছর আপনার ইউজ করতে পারবে, একটা বিক্রি করে ভাই দুইটা দেশি মুরগি খেতে পারবে।
ভাই রে ভাই,
হ্যাঁ ভাই দুইটা তিনটা এক হালি দেশি মুরগি কিনে খেতে পারবে এক জোড়া বিক্রি করে। অনেক চমৎকার জুতা ভাই, অরিজিনাল চায়না ফিটিং, চায়না সবকিছু। মাত্র সলটা দেখেন কত চমৎকার। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা, চিপ রেট ডিসকাউন্ট হবে মাত্র 1000 টাকা।
আপডেট কালেকশন।
গিয়ার অরিজিনাল চায়না গিয়ার পেয়ে যাবে মাত্র 1000 টাকা। 1800 টাকা দামের জুতা পেয়ে যাবে মাত্র 1000 টাকা। তার প্রতি জোড়ায় পাইকারিতে কেনা হবে 800 টাকা, তার কেনা সেভ হবে। মোবাইল সর্বদা যদি ইচ্ছা করে আমার থেকে নিয়ে তারা হোলসেল করতে পারবে। এই যে গিয়ার কেস, অনেক চমৎকার কেস, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 800 টাকা। ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিব, চলে আসতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর এই জুতাটা, এটাও তিনটা কালার, দেখেন এই একটা কালার দেখেন, তারপরে এই দেখতে পাচ্ছেন এই একটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন। এটা আর একটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আবার দুইটা কালার, চারটা কালার। এই যে এই ডিজাইনটার কটা কালার ভাই? চারটা কালার, দেখেন চারটা কালার, অনেক সুন্দর জুতা।
4টা কালার খুবই আপডেট দেখেন কত সুন্দর।
এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা। China fitting, China meter, China সবকিছু মাত্র 1000 টাকা। দেখেন মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার জুতা মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওটা একটা কালার, এই যে এটা আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন তিন চারটা করে কালার আছে, মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা, গিয়ার ফার্স্ট ক্লাস, এটা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন, এটা 1000 টাকা পেয়ে যাবেন।
এই যে জুতাগুলো 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 900 টাকার তো কমে পাইকারি। এই যে জুতাটা মার্কেটে 1000-1400 টাকা পাইকারি, আমার কাছে আসলে 750 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে মাত্র অনলি 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলো মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে আসলে অনলি মাত্র 900 টাকা পাইকারি পেয়ে যাবে এই ডিজাইনটা। এই দেখতেছেন এই যে জুতাটা অনেক সুন্দর, মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে পাইকারি পেয়ে যাবেন মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবেন, অরিজিনাল চায়না। এই দেখতেন এই জুতাটা অনেক হালকা, দেখেন ভাই অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে। এই দেখেন, এই দেখছেন, এই যে সিলকেলা করা আছে চায়না, দেখেন China, original China fitting, China মেরে চায়না সব কিছু, ওয়েটলেস একটা জুতা ভাই, ওয়েটলেস, অনেক হালকা, মনে হবে না যে পায়ে জুতা আছে, আর এত হালকা মনে হয় বাতাস, এত চমৎকার জুতা, সফট এবং হালকা এবং হচ্ছে রেটে কম, হ্যাঁ সর্বদিক দিয়ে মনে করেন সুবিধা।
লাইট ওয়েট, একদম লাইট ওয়েট নাকি? একেবারে আপডেট seal করা আছে না, 100% বাতাস রেডে কম আপডেট।
এই যে জুতাটা মার্কেটে কিনতে গেলে ভাই 1900 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র 1000 টাকা পাইকারি। এই যে আরেকটা কালার দেখেন 1000 টাকা। এই দেখতেছেন আরেকটা ডিজাইন অনলি মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন অনলি মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। এই যে জুতাগুলো মার্কেটে 1300-1400 টাকা পাইকারি, আমার কাছ থেকে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে মাত্র 800 টাকা পাইকারি পেয়ে যাবে ভাই, অনলি মাত্র 800 টাকা পেয়ে যাবে। অনেক চমৎকার একটা জুতা দেখেন, এই দেখতেছেন আরেকটা ডিজাইন পেয়ে যাবে মাত্র অনলি 800 টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার জুতা। এই যে আরেকটা কালার, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 800 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ইনশাআল্লাহ চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।